জ্বালানি তেল বানানো, আসলে এটা কোত্থেকে আপনার মাথায় আসলো এবং কিভাবে কি পরিকল্পনা করলেন একটু জানাবেন।
আমি প্রথমত এটা আমি ইউটিউবে দেখতে পাই। এটা প্রায় বছর চারেক আগের একটা ভিডিও। ওইটা দেখার পরে আমি আ আ মানে উদ্বুদ্ধ হইলাম যে আসলে আমার নিজের এলাকায় করা যায় কিনা। কারণ আমার বাড়ির পাশের যে ময়লা খোলা পৌরসভার, যে ময়লার কারণে আশপাশের জমি সমস্ত জমি নষ্ট হয়ে যায়, যার কারণে লোকজন চাষাবাদ করতে পারে না। তো ওই পলিথিন যেগুলো আপনার অপচনশীল, এই অপচনশীল পলিথিনটা যদি আমরা আমি প্রক্রিয়া মাধ্যমে ওরে জ্বালানির মাধ্যমে আমি তৈল তৈরি করছি। তো যে তৈল দ্বারা আমার মোটরসাইকেল চলে।
আপনি আসলে এইটার ব্যাপারে কোথাও দিয়ে পরবর্তীতে কোনো ট্রেনিং পাইছেন?
আমি বাংলাদেশ প্র্যাকটিক্যাল অ্যাকশন ও এসডিসির একটা সমন্বয়ে কক্সবাজারে একটা প্রোগ্রাম ছিল, তোরা আমার আমরা আমার নিয়েছিল। তো সেইখানে উখিয়া ক্যাম্পের বেশ কয়েকটা বা এনজিও ফোরাম আছে যারা পলিথিন নিয়ে কাজ করে এবং ওরা পলিথিনের ফেলে দেওয়া পলিথিন দিয়ে প্লাস্টিক হার্ডবোর্ড, তারপরে বিলবোর্ডের মতো বড় বড় কাজ করে এবং তারা আসবাবপত্রও তৈরি করে এবং ঋণ স্ল্যাপও হয় এই পলিথিন ফেলে দেওয়া পলিথিনের মাধ্যমে। এবং আর একটা প্রজেক্ট আছে, ওরা তৈল তৈরি করে।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন ট্রাক চালক। আমি বরগুনা পৌরসভায় দীর্ঘ প্রায় তেরো থেকে চোদ্দ বছর ময়লার ট্রাক চালা চালাইতেছি।
আপনার এক লিটার তেল তৈরি করতে কত টাকা জ্বালানি খরচ?
আমার এক লিটার তৈল তৈরি করতে প্রায় সত্তর আশি টাকার মতো খরচ হয়।
এটা আপনার যদি সরকারি অর্থায়ন দেয় তাহলে আপনি বড় পরিসরে শুরু করবেন?
অবশ্যই আমি চাই যে বড় পরিসরে করতে, এই কারণে যেহেতু আমার এক লিটার তৈলে যদি আশি টাকা খরচ হয় তাহলে আমার আমি তো স্বল্প মূল্যে বিক্রি করতে পারতেছি না, কিন্তু ওইটা যদি আমি বড় পরিসরে করা হয় তাহলে আমাদের জ্বালানির উৎপাদন যে খরচটা এটা অনেকটাই কমে যাবে, যার কারণে স্বল্প মূল্যে জ্বালানি তেলটা পাওয়া যেতে পারে।
বড় পরিসরে শুরু করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই বড় পরিসরে না করলে তো এটা খরচ পোষবে না, আর আপনার এটা করা যাইবে না। কারণ যেহেতু আশি টাকা নব্বই টাকার মধ্যে যদি খরচ হয় তাহলে আপনার বিক্রি তো আসবে সেই একশো বিশ টাকা। তাই একশো বিশ টাকা তো বর্তমান পেট্রোল তো একশো বিশ টাকা বিক্রি করে। তাহলে আমরা যদি আরো সঞ্চয় না না নামাই আনতে পারি তাহলে আমরা কেন করব? সেক্ষেত্রে সরকার যদি সহযোগিতা করে আমি একেবারেই প্রস্তুত যে আমি বড় পরিসরে ইনশাল্লাহ এই কাজ শুরু করতে পারি চাই।